الله أكبر ولله الحمد.
সাতাশ মে মঙ্গলবার দিনভর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে একটি ভয়ঙ্কর খবর। মৌরিতানিয়া থেকে সৌদি আরবগামী দুশো দশ হজযাত্রী নিয়ে একটি বিমান লোহিত সাগরে বিধ্বস্ত হয়েছে। চারদিকে শোরগোল, আতঙ্ক, প্রার্থনা, কান্না। বিশ্বজুড়ে হাজার হাজার মুসলিম পরিবার মুহূর্তেই দিশেহারা হয়ে পড়ে। অথচ পুরো খবরটাই গুজব, সম্পূর্ণ মনগড়া, মিথ্যা। এয়ারলাইন্স কর্তৃপক্ষ, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, এমনকি সৌদি ও মৌরিতানিয়ার রাষ্ট্রীয় পর্যায়ের সংস্থাগুলো পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ, হজযাত্রীদের বহনকারী সকল ফ্লাইট নিরাপদে গন্তব্যে পৌঁছেছে, কোনো দুর্ঘটনা ঘটেনি, কোনো বিমান নিখোঁজ হয়নি। কিন্তু এতেও থেমে থাকেনি গুজব ছড়ানোর ষড়যন্ত্র। মাঝে মধ্যেই ভেসে উঠতে থাকে একাধিক ভুয়া ভিডিও। একটি ভিডিওতে বিমানের ভেতর যাত্রীদের আতঙ্ক, আল্লাহু আকবার ধ্বনি, চিৎকার সবই ছিল। অনেকে সেটিকে দেখিয়ে বলতে লাগল, দেখুন হজযাত্রীদের শেষ মুহূর্ত। এই ভিডিও নিয়ে পরে আন্তর্জাতিক গণমাধ্যম মাসদার নিউজ তদন্ত করে জানায়, ভিডিওটি বহু পুরনো, অন্য একটি বিমানের অভ্যন্তরের দৃশ্য। এই ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। সবচেয়ে লজ্জার, সবচেয়ে দুঃখজনক বিষয় কি জানেন? এই গুজব আর ভুয়া ভিডিও আমাদের কিছু মুসলিম ভাইয়ের হাত ধরে ছড়িয়েছে। কেউ সেটি ভিউ বাড়াতে করেছে, কেউ করেছে উত্তেজনা ছড়াতে, আবার কেউ বা করেছে উদ্দেশ্য প্রণোদিতভাবে হজ মৌসুমে আতঙ্ক ছড়িয়ে মুসলমানদের মনোবল ভাঙতে। একজন মুসলিমের কি এটাই দায়িত্ব? হজের মতো পবিত্র ইবাদতের সময় মিথ্যা ছড়িয়ে দেওয়াই কি আমাদের কাজ? এদিকে মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যম মাসদার নিউজ সহ একাধিক আন্তর্জাতিক সূত্র থেকেও নিশ্চিত করা হয়েছে যে বিমান বিধ্বস্তের কোনো সত্যতা নেই। লোহিত সাগরের উপকূলে বিধ্বস্ত হওয়া বলে দাবি করা ভিডিওটি ভুয়া ও পুরনো ভিডিও ব্যবহার করে তৈরি করা। এই গুজব ছড়ানোর উদ্দেশ্য কি? মুসলমানদের মধ্যে ভীতি ছড়ানো, হজের মতো শান্তির ইবাদতকে ঘিরে আতঙ্ক তৈরি করা, মধ্যপ্রাচ্য ও মুসলিম দেশগুলোর মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা, ইসলাম বিদ্বেষী শক্তির পরোক্ষ এজেন্ডা বাস্তবায়ন, আমাদের অনুভূতি, ইমান, একতা সবকিছুতে ফাটল ধরানো। এই মুহূর্তে কি করণীয়? নিজে যাচাই না করে কোনো তথ্য শেয়ার করবেন না। ভিউ কিংবা ফলো বাড়ানোর নামে ভয়াবহ গুজব ছড়াবেন না। হজযাত্রীদের সম্মান করুন, তারা এই পৃথিবীর সবচেয়ে পবিত্র সফরে আছেন। তাদের নাম জড়িয়ে মিথ্যাচার এক ধরনের পাপ। ভুয়া তথ্য ছড়ানো শুধু সামাজিক অপরাধ নয়, এটি একটি ধর্মীয় গুনাহ এবং আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এমন গুজবের পরিণতি কত ভয়াবহ হতে পারে জানেন? একজন মা ফোন হাতে বসে আছেন, তার ছেলে প্রথমবার হজে গেছে। এমন একটি ভিডিও দেখে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। পরে যখন জানলেন এটি গুজব, ততক্ষণে তিনি হাসপাতালে। কেউ প্রিয়জনের মৃত্যুর খবরে শোক জানিয়ে স্ট্যাটাস দেয়, কান্নায় ভেঙে পড়ে। ঘণ্টাখানেক পর তাকে বোঝানো হয়, আপনার ভাই ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এই মানসিক ধাক্কা কি আর সহজে কাটানো যায়? কত পরিবার বিভ্রান্ত হয়, ভয় পায়, মন থেকে কাবা দেখার আনন্দ হারিয়ে ফেলে।